নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ থেকে নেওয়া কবিতা আলো হয় গেল ভয়। আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, ঝাউ ডাল দেয় তাল, বুড়ি দাই জাগে নাই, ক্ষুদিরাম পারে জাম, মধুরায় খেয়া বায়, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ। ভিডিওটি ভালো লেগে থাকলে আর আপনাদের ছোটদের কাজে লেগে থাকলে একটি লাইক করার অনুরোধ রইল। আর আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।